তো গাইজ এখানে ওই যে শর্মিষ্ঠার ম্যাডাম শ্যুট করছে আর সমস্ত গরুগুলো ডিস্টার্ব করছে। ও আজকে ওয়েদারটা কিন্তু দারুণ দারুণ, একদম নদীর ধারে দেখো সেই সুন্দর হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা। এসে দাঁড়িয়ে আছে ওখানটায় আমরা।
নাচতে।
Good morning.
Good night.
তো গাইজ এখন বাজে দেখো 4টে বাজে, 3:45 উঠালাম। আর এই হলো শর্মিষ্ঠা, দেখো হাই তুলছে, কখন রেডি হবে নাচের জন্য। তো আজকে ব্লগটা বানাচ্ছি এই জন্যই পুরো চোখ লাল ভেবাচ্ছিল। আর এই শ্রেয়া ঘুমোচ্ছে। 8টার দিকে শর্মিষ্ঠার পাপা যায় আড়তে, আর এখন আমরা রেডি হব।
একদিন আঁচ পেয়েছিলাম।
ভোরবেলা আড়তে যাচ্ছে মাথা ব্যথা আঁচড়িয়ে, কাকে দেখাবে ভগবান জানে।
আমি একদিন শুনেছিলাম আমার শুনে।
আগের দিন শর্মিষ্ঠার ম্যাডামকে কল করে নিয়েছিলাম যে কটা থেকে যেতে হবে, তো বলেছিল 5:30টায়। তার জন্য কিন্তু আমি হাতে টাইম নিয়ে উঠেছিলাম 3:45-এর দিকে। তোমাদের দাদাভাই আড়তে গেল দেখতে পেলে।
তো বন্ধুরা এখন বাজে 4:30 বেজে গেছে দেখতে দেখতে। ওই যে মেয়েকে রেডি করছি এখনো।
একে তো আমার ঘুম ভাঙতেই চায় না, তারপরে তো মেয়েকে এত সকালে উঠালাম, ও তো কান্না করছিল। তারপরে তো টয়লেট করলো, হাত মুখ ধুয়ে নিয়ে আসলাম, ব্রাশ করলো, আমিও করলাম। ওকে রেডি করানোর পর কিন্তু আমি রেডি হব। আর শ্রেয়া তো ঘুমোচ্ছে, তার পাশে কিন্তু আমার মা শুয়ে আছে।
মেয়েকে এখন সাজাবো।
আমার মা সকালবেলা গিয়েছিল তারাপীঠে, আর আজকে সন্ধ্যার দিকে আসলো বাড়িতে, মানে আজকে সকালে গিয়েছিল, সন্ধ্যার দিকে চলে এসেছে। তো মাকে বললাম তুমি নেমে যাও, একসাথে বাবার বাড়িতে চলে যাব, মানে মাদের বাড়িতে যাওয়ার কথা আছে, ওই জন্যই কিন্তু আমি ব্যাগটা সমস্ত কিছু রেখে এসেছি। অলরেডি আমি 5 দিন থেকেও এসেছি। মেয়ের যেহেতু স্কুল ছুটি হয়েছে আর কিন্তু ঘোরার টাইম পাবো না, এই সুযোগে কিন্তু চলে যাচ্ছি ঘুরতে। দেখি এই যে আমার লাল টুকটুকে বউ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। শাড়িটা এখনও খোপাতে উঠবে, কী করে যে উঠাবো আমি ওটাই ভাবছি। সব নিয়ে গেছি, দেখি দেখো কেমন করছে। তো দিদুনকে নিয়ে গেলি না? এই
দিদিন যাবে না তো?
এ তো আগেকার দিনে সেই বাল্য বিবাহ হতো যে এরকম বউ বউই লাগছে। হ্যাঁ,
কি করছে?
মেয়ের ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। আর আমি যেমন পেরেছি ততটাই চেষ্টা করেছি ভালো করে সাজানোর। তো এখনও শাড়িটা পুরোপুরি রেডি হয়নি, শাড়ির আঁচলটা ঘমটার ওপর দিতে হবে। তো আমি টুকিটাকি সেফটি পিন, ক্লিপ এগুলো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো ওখানে গিয়ে দেখবো কী করে দিতে হবে না, ওর ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে তারপর কিন্তু আমি দিয়ে দিব। তো মেয়েকে তো পুরো একদম ছোট্ট একটা বউয়ের মতোই লাগছে দেখতে।
তো আমার কিন্তু ভালো লাগছে, মানে বলতে হয় না আমি যেহেতু মা হয়ে মেয়েকে নজর দিতে হয় না, নাকি নজর লেগে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা যাবো, টোটোর জন্য আমরা ওয়েট করছি, এখনও টোটোওয়ালা আসেইনি। আমাদের পাড়ারই একটা ছেলেকে বলে রেখেছি, আমি রেডি হওয়ার আগে ওকে বলে এসেছিলাম, যেহেতু ছেলে মানুষ উঠতে একটু টাইম লাগবে, তার জন্য কিন্তু বলে তারপরে কিন্তু আমি এসে রেডি হলাম। তো আসছে বললো, আমি তার জন্য একটু দেরি করছি। আরও আমাদের পাড়াতে আরেকজন নাচ করাবে, ওরও online competition নাচ আছে, ওই জন্য ও যাবে। শর্মিষ্ঠার গলাতে যেহেতু কাঠের মালা আছে, কাঠের মালাটা অনেকটা ঝুলে আছে, ওই জন্য 3 প্যাচ করে দিলাম, ভালো লাগবে। কাঠের মালাটা চিক, তারপরে একটা নেকলেস পরেছে, তারপরে একটা লং মালা পরিয়েছি, তো ভালোই লাগছে। তার সঙ্গে তো নথটা পরাতে আর একটু মানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে রেডি।
তো এই দেখো আমাদের টোটো চলে এসছে, তার সঙ্গে যে রোহিত যাচ্ছে। তো এই যে আমরা গান্ধীঘাটে চলে এসেছি, এই দেখো।
তো ম্যাডাম অলরেডি এসে দাঁড়িয়ে আছে ওখানটায়, আমরা
তো গাইজ এখানে ওই যে শর্মিষ্ঠার ম্যাডাম শুট করছে আর সমস্ত গরুগুলো ডিস্টার্ব করছে। ও আজকে ওয়েদারটা কিন্তু দারুণ দারুণ, একদম নদীর ধারে দেখো, সেই সুন্দর হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা। এখন তন্নি করবে ডান্স, তারপরে শর্মিষ্ঠার পাল্লা। এই
আমি একটা মুখে টু শব্দ করছি না, এখানে দেখো আমি পুরো ওদের ডেরায় পা দিয়েছি আর আমার জুতোর উপর
শর্মিষ্ঠার নাচ হয়ে গেল,
কামড়িয়েছে
আমাকে কামড়ায়নি, রুমকি থেকে কামড়িয়েছে। আমি ভিডিও করছিলাম, ওর মা মুখের এক্সপ্রেসে।
দুই নতুন বইয়ের নাচ হয়ে গেছে। হ্যাঁ
দুজন একই গানে নাচ।
হ্যাঁ, একই গানে,
এখানে কিন্তু আলাদা।
মানে একে একে করালো। ও জুতোটা ওর খুলতেই বিরক্ত। এখন ওদের ভিডিও শুট হয়ে গেছে, এখন ফটো তোলা হবে।
ঠিক আছে, গুড। এবার সরো। এই যে তুমি না, তুমি ওটা করো না, তুমি নর্মাল এরকম করে তাকাও।
আসলাম, এসে এই যে শর্মিষ্ঠার পেছনে সাজাতে কত টাইম লাগে আর খুলতে টাইমই লাগে না, হ্যাঁ? চুল বাঁধতেই করতে কতক্ষণ লাগলো।
তুমি সবকিছু মুছে মুছে দাও।
দাঁড়াও দাঁড়াও,
চোখটা ওরকম ডলিস না,
এ রাম ডাইনি হয়ে গেলি তো। দাঁড়া, আমি উইপ দিয়ে মুছে দিচ্ছি।
ঠিক হয়েছে।
এর মানে যখনই নাচের ক্লাস হোক আর যেখানেই হোক সাজাবো, তারপরে বাড়িতে আসলেই হলো। মানে কত তাড়াতাড়ি খুলতে পারলে বাঁচে। চুল টুল জট লেগে গেছে। এই যে দেখি এদিকে তাকা।
মেকআপ করতে জন্য কি এদিক এদিক দেখাবো?
হাত মাথা কাটে।
জটা লেগে গেছে শরীরে, যে জট লেগে গেছে চুলে।
ভালো করে করবা কি গল্প করছে?
দেখ তো হাতে কাজ করছি, আমি বলে গল্প করছি।
বন্ধ দিলাম।
সকালবেলা স্নান করে পুজো করতে বসেছি, তখনই বৌদির বাড়ি থেকে ফোন এসেছে, আমাদের দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করলো, কারণ মা এসেছে তার জন্যই। তো আমাদেরকেও করেছে। আজকে হচ্ছে বুধবার, শর্মিষ্ঠা ডান্স ক্লাস আছে, তো ভাবলাম যে চলো তাহলে ওখান থেকে খাওয়া দাওয়া করে বিকালে চলে যাব নাচের ক্লাসে। তো ফাইনালি আমরা কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন বেরিয়ে গেছি নাচের ক্লাসে। আর মাকে আর রোহিতকে ওই বাড়িতে রেখে এসেছি, যেহেতু কাছাকাছি। নাচের ক্লাস শেষ হলে ওদেরকে ডেকে নিয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। বাই।